হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে কিন্তু আমরা আজকে দেখব দারুণ সব কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু যে কোনো ধরনের গজ কাপড় লাগলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। ভাইয়াদের কিন্তু প্রচুর গজ কাপড়। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম চিরন জর্জেট কাপড়, যেগুলো আড়াই হাত বহরে একদম মানসম্মত কাপড়। এগুলো জামার ওড়না, শাড়ি, গাউন সব কিছু করতে পারবেন এবং গজ থাকবে একদম ধামাকা অফার, মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ, ফুল আড়াই হাত বহরের কাপড়, জামার ওড়না, শাড়ি, গাউন সব কিছু করতে পারবেন।
মাত্র 200 টাকা গজ। দেখেন সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা কালার আছে অনেকগুলো কালার, আমরা কালারগুলো দেখে নেব।
আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, পিঁয়াজ কালার আছে, লাল কালার আছে, সবুজ আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা কালারগুলো দেখে নিই।
এই যে দেখেন
মাত্র আড়াই হাত বহরের কাপড়, 200 টাকা গজ, পার গজ 200।
200 টাকা পার গজ থাকছে, যেটাই নেবেন 200।
এখানে
এখানে কিন্তু চিনুন জর্জেট মোটামুটি সবাই আসলে চেনেন, এটা নতুন করে বলার কিছু নাই।
এই যে দেখেন চিরন সিল্কের সাদা কালার, সাদা কালার। এই যে এটা হলো সি গ্রিন কালার।
আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এই যেটা দেখেন এটা হলো আপনার নাকফুল ডিজাইন, কাপড় কিন্তু সেম ডিজাইন, এখানে দুইটা আছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাস্টার ইয়েলো দেখালাম।
অনেক সুন্দর সুন্দর কালার,
এরপর দেখাচ্ছি রানী গোলাপ কালার, এই যে বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার, অনেক সুন্দর একটা কালার। জামার ওড়না, গাউন, শাড়ি সব কিছু করতে পারবেন। 6 গজ হলে শাড়ি হবে এবং জামার ওড়না 5 গজ হলে হবে। এই যে এটা হলো ডিপ খয়েরি কালার, মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড় হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
শুধু কালারগুলো অনেক সুন্দর,
মাত্র 200 টাকা গজ, কাপড় হাতে পাওয়ার পর টাকা, ক্যাশ অন ডেলিভারি। এবং যারা শুধু কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
অনলি 200। তারাই অর্ডার করবেন, যারা শুধু কাপড় নেবেন তারা অর্ডার করবেন।
ব্ল্যাক কালার
আমরা কিন্তু এখন অবধি যা দেখছি সব থাকছে চিনুন জর্জেটের মধ্যে।
চিরন জর্জেটের মধ্যে,
এগুলো সবই থাকছে চিনুন জর্জেটের মধ্যে। দেখেন যেগুলো পরিমাণে কম আছে, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন লাল খয়েরি কালার, এটা থাকছে মিষ্টি কালার,
মিষ্টি কালার,
এটা লিপস্টিক কালার, লিপস্টিক কালার, এই যে লাল কালার।
এটাই শেষ চিনুন জর্জেট।
চিরন জর্জেটের লাস্ট কালার দেখলাম।
আমরা এখন দেখবো হচ্ছে জেমিচু কালেকশন, ফুল আড়াই হাত বহর, এগুলো অনেক সুন্দর, সবই করতে পারবেন,
এখন দেখাবো এটা জেমিচু কাপড়, ফুল আড়াই হাত বহরের কাপড়। এগুলো জামার ওড়না, শাড়ি, ব্লাউজ সব কিছু করতে পারবেন, মাত্র 200 টাকা আছে। এগুলো ফলস লাগবে না, ফলস ছাড়া বানাতে পারবেন।
ফলস লাগবে না, মাত্র 200 টাকা পার গজ।
কালারগুলো আমরা দেখে নিই কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা কিন্তু জামসেলা কালার, অনেক সুন্দর কালার জামসেলা।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
এরপরে দেখাবো ল্যাভেন্ডার কালার,
এই যে ল্যাভেন্ডার কালারটাও কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর। এই যে navy blue colour, navy blue colour কিন্তু আসে না।
এগুলো যেটাই নেন না কেন এগুলোর গজ থাকবে 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ, পার গজ 200 এবং ক্যাশ অন ডেলিভারি।
আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পেয়ে তারপরে আপনারা কিন্তু নিতে পারবেন আর কি।
এই যে খয়েরি কালার,
ফুল টাকা আপনারা যখন কাপড় হাতে পাবেন তখন দিতে পারবেন।
এই যে জেমেচু, এটা
সবগুলো 200 ভাইয়া, তাই না? দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই থাকছে 200 মাত্র।
মাত্র 200 টাকা গজ, দামের কোনো চেঞ্জ নাই, মাত্র 200 টাকা গজ। এগুলো জেমেচু, এগুলো ফলস লাগবে, এগুলো আড়াই হাত বহরের কাপড়, অনেক সুন্দর কাপড়, এগুলো থাকছে 200 টাকা গজ।
দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে লাস্ট কালার, এই ভিডিওর লাস্ট কালার।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।